সাতই নভেম্বর কোন বাকশাল পন্থীকে বাংলার রাজপথে আমরা নামতে দেব না রক্ত দিয়ে যেই ফেসিবাদ বিদায় করেছি প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে বাংলার মাটিতে ফেসিবাদ ফিরে আসবে না সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষাই প্রয়োগ করব জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশালপন্থী আর এক ভাগ জুলাইয়ের বিপ্লবপন্থী আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর না হয় আপনি বাহাত্তরের বাকশাল পন্থী বাহাত্তরের পরাজিত বাকশাল আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন বাকশাল বাংলার পথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করব ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা আট দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লব পন্থীরা বরদাস্ত করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তব দুই আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হল জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো বি কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ কক্ষের সকল বিষয়ের সদস্যের সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে যেই ফ্যাসিবাদ বিদায় করেছি প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে বাংলার মাটিতে ফেসিবাদ ফিরে আসবে না রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি বালাকটে আমরা রক্ত দিয়েছি সাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই সালে রক্ত দিয়েছি দুই সালে রক্ত রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকতে পারে আপনারা যার যা নির্বাচন করবেন সেটা পরের কথা যারা বিপ্লবের বিপ্লবের ছিলেন জুলাই আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করব সেই কর্মসূচি ঘোষণা করব ইনশাল্লাহ প্রস্তুত থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ যুদ্ধ করে ফাঁসিবাদ বিতাড়িত করেছি যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ